জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে হলো মহালয়া। সকল বন্ধুদের জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। সকলে পুজোর খুব আনন্দ করে কাটাও, এটাই কামনা করি মায়ের কাছে। আজকে পিতৃপক্ষের অবসান হয়ে মাতৃদেবী পক্ষের সূচনা হলো। আর সকাল সকাল মহালয়া দিয়ে শুরু করে দিনটা এখন আমরা বেরিয়েছি একটু হাঁটতে। আজকে কিন্তু সকালে বেশ বৃষ্টি হয়েছে, তো সেই কারণে একটু তাড়াতাড়ি ভেবেছিলাম বেরোবো, বাট বেরোতে পারিনি। এখন ভাইকে নিয়ে সঙ্গে করে আমি বললাম চল একটু হেঁটে আসি। সকালের মহালয়ার দিন স্পেশালি সকালের যে মানে কি বলবো, চারিদিকের যে পারিপার্শ্বিক যে আবহাওয়াটা না, একটা অন্যরকম, বেশ দারুণ লাগছে। আর এই যে দেখো কত জলও কিন্তু জমে গেছে। ওদেরকে বললাম বেরোতে, ওরা বললো না আমরা যাব না। তাই বললাম চল তুই আর আমি তাহলে যাই। আমার ভাই আবার এইসব বিষয়ে খুব উৎসাহী, দিদি চল তাহলে যাই। আমি বললাম চ হেঁটে আসি। আর আমাদের বাড়ির কাছেই একটা পুজো হচ্ছে, তো সেখানেই ভাবলাম একটু মন্দিরটা দর্শন করে আসবো। আর এই যে দেখো গাছটা কি সুন্দর ফুলগুলো ফুটে রয়েছে, কি ভালো যে লাগছে না। সকালে তো ন্যাচারালি বেরোনো হয় না, আজকে বেরিয়ে মানে এতটা সকালে বেরিয়ে খুবই ভালো লাগছে। একটু সকালে উঠে মহালয়া শুনলাম, শুনেই তারপরে বেরিয়ে পড়লাম। আর দুই ভাই বোনে তাই বলতে বলতে হাঁটছি যে সকালবেলাটা আগে কি একটা অন্যরকম ভালো লাগা মানে ছিল। এই বের মহালয়া শুনেই আমরা সবাই বেরিয়ে পড়তাম, গল্প করতাম, মজা করতাম। আর এখন যেন সব কেমন নিস্তব্ধ। সেই আগের ব্যাপারটা কিন্তু আজকাল আর দেখা যায় না। তো যাই হোক, চলো আজকে দিনটা শুরু করি, আজকের ব্লগটা শুরু করি, তোমরা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সকলেরই ভালো লাগবে। আমাদের পাড়ায় একটা যেমন পুজো হচ্ছে, পাড়া থেকে আরেকটু সামনের দিকে এগোলেই একটা বড় পুজো হয়। তো আমরা ভাবলাম সেখানেই আগে যাই, তারপরে ফেরার সময় পাড়াটা দেখে যাব। পাড়ায় যদিও ঠাকুরটা আসেনি। আর এখানে এত সুন্দর করে লাইটিং দিয়ে সাজিয়েছে পুরো রাস্তাটা জুড়ে, দেখো দুধার দিয়ে একদম খুব ভালো লাগছে। দিনের বেলা তো লাইটগুলো জ্বলার ব্যাপার নেই, বাট সন্ধ্যাবেলা যখন জ্বালাবে ভীষণ সুন্দর লাগে দেখতে। তো এই দেখতে দেখতে ভাইকে দেখাচ্ছি আর হাঁটছি। এবছর তো ওরা আসবে এখানে, থাকবে পুজোতে। অন্যান্য বছর বলে কিন্তু আসতে পারে না, বাট এবছর থাকবে। আর ভাই আর বোন এখন এসেছে, কারণ বোন তো গেছিলো শপিংয়ে, আর ভাইও হচ্ছে আর ভাই যেহেতু তর্পণ করবে, তো বললো যে আবিরদার সাথে করব, তাই আমি বললাম ঠিক আছে তাহলে চলে আয়। তো সেই কারণে ও এসেছে। আজকে তো শুধুমাত্র মহালয়া না, আজকে তর্পণ করারও একটা দিন। আজকের দিনে বাবা মার উদ্দেশ্যে সন্তানরা তর্পণ করে, সেই কারণে আজকে ভাইও যাবে, আবিরও যাবে তর্পণ করতে। তো যাই হোক, এখন চলে এসেছি মোটামুটি কথা বলতে বলতে মণ্ডপের কাছে। এখনও কিন্তু কাজ চলছে, দেখো অনেক কিছু এখনও সব রেখেছে, এগুলো টানানো হয়নি মনে হয়। তো বৃষ্টিটা হয়েছে বলে রাস্তাটা একটু ভেজা ভেজা। টাকা নিয়ে বেরোয়নি, তাহলে একটু কিছু হালকা ফুলকা ব্রেকফাস্ট নিয়ে বাড়িতে ফেরা যেত, বাট ঠিক আছে, অসুবিধা নেই। আর এই যে দেখো মন্দিরটা, প্রত্যেক বছরই দেখি এখানটা বেশ বড় করে করে, এবছরও করেছে কিন্তু আরও বড় করে করে, কারণ এই মাঠটা প্রচণ্ড বড়, অনেকটা জায়গা। আগে দেখতাম জায়গা জুড়ে একদম প্যান্ডেলটা করে, বাট এবছরে দেখছি একটু ছোট করেই করেছে, কেন জানি না। তার এই পাশটা একটা পোর্শনে পুরোটা প্যান্ডেল হয়, আর একটা পোর্শনে মানে একদম বড় করে একটা মেলা হয়, খুব ভালো লাগে। তো মণ্ডপটা দেখে নিই, দেখে তারপরে যাই বাড়ির দিকে, কারণ ওরা আবার বেরোবে সব। তো চলো দেখতে থাকো।
আর একবার গুড মর্নিং। এখন বোনের সাথে যাচ্ছি, আবির আর ভাই চলে গেছে। আজকে যেহেতু মহালয়া, আজকে ওরা চলে গেছে তর্পণ করতে, আর আমরা এই ব্যাগপত্র নিয়ে জামা কাপড় যা যা লাগবে সব নিয়ে যাচ্ছি এখন। তো চলো কাজগুলো সেরে আসি, তারপরে কথা হচ্ছে।
চলে এসেছি আমরা যেখানে তর্পণ হবে। তো এখানে অনেক লোকই দেখলাম তর্পণ করছে, ভাইকেও রেডি করে দিলাম, ও আগে করে নেবে, তারপর আবিরের পালা। এখানে প্রচুর ভিড়, তো বোনকে বসিয়ে ভাইকে রেডি করে আনলাম যে তুই করে নে আগে। আজ দেখতে দেখতে ছ ছটা বছর হয়ে গেল বাবা নেই, মা তো তার আগেই চলে গেছে। সত্যি দিন কিভাবে চলে যায়। আর ভাইয়ের দিকে না আজকে তাকানো যাচ্ছে না, ভাইকে যতবার দেখছি বাবার কথা যেন আর বেশি বেশি করে মনে পড়ে যাচ্ছে। আমার ভাই একদম অবিকল আমার বাবার মতো হয়েছে। বোন আজকে সমানে বসে কেঁদেই যাচ্ছে, আমি আর কি বলবো, ওকে অনেক বোঝালাম। আমি যখন ভয়েস দিচ্ছি তখনও আমি মানে কি বলবো, মনটা খারাপ হয়ে যাচ্ছে।
যাকগে কী করা যাবে, শুধু এইটুকুই ভগবানের কাছে প্রার্থনা করি, যেখানেই থাক ভালো থাক, আমাদের কাছের মানুষগুলো, ভালোবাসার মানুষগুলো ভালো থাক, এটাই আর কি বলবো। চলো বাড়ি যাই এবার। আমি বড় তো, আমাদের তিন ভাই বোনের মধ্যে বড়দের অনেক দায়িত্ব হয়, তারা চাইলেও যখন তখন চোখের জল ফেলতে পারে না। চলো যাই হোক, ওখান থেকে কাজ সেরে এখানে সামনেই একটা দোকান আছে খাবারের, তো সেখানেই ভাবলাম একটু কিছু খেয়ে বাড়ি যাব। অনেকটাই বেলা হয়ে গেছে, এখন সাড়ে দশটা মতো বাজে। এটা একটা পার্ক, পার্কের সামনেই কচুরির দোকানটা। তো আমরা তো সকালে তো না খেয়েই এখানে আসা হয়েছে। তো এখান থেকে এখন খাবার দাবার খাবো, টুকটাক মানে জল খাবার খাবো, খেয়ে তারপরে বাড়ি যাব। আজকে ওরা চলে যাবে, ওরা থাকবে না, আবার আসবে পুজোর সময়। তো চলো আমাদের খাবার চলে এসেছে। এখানে আছে লুচি আর ঘুগনি আর আলুর দম, ওরা একসঙ্গে মিক্স করে দিয়েছে। তো এই আর কি হয়ে গেল আজকের দিনটা শেষ। তো এখন ফিরছি বাড়ি, ওরাও এখন বাড়ি গিয়ে রেডি হয়ে এবার বেরিয়ে যাবে। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানে শেষ করছি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। শুভ শারদীয়া সবাইকে আরও একবার, সবাই ভালো থেকো, টাটা।